জননীতি প্রক্রিয়া নীতি প্রণয়ন থেকে বাস্তবায়ন ও মূল্যায়ন পর্যন্ত একটি সম্পূর্ণ বিশ্লেষণ। জননীতি প্রক্রিয়া হলো একটি কাঠামোবদ্ধ এবং সুসংগঠিত ব্যবস্থা, যার মাধ্যমে সরকার জনগণের কল্যাণে বিভিন্ন নীতি তৈরি, বাস্তবায়ন ও মূল্যায়ন করে। এটি কোনো আকস্মিক বা বিচ্ছিন্ন সিদ্ধান্তের ফল নয়, বরং একটি সুপরিকল্পিত প্রক্রিয়া, যেখানে সমাজের সমস্যা চিহ্নিত করা হয়, নীতির প্রয়োজনীয়তা নির্ধারণ করা হয় এবং এরপর এটি বাস্তবায়ন ও মূল্যায়নের মধ্য দিয়ে অগ্রসর হয়। প্রতিটি রাষ্ট্রের উন্নয়ন, সুশাসন এবং জনকল্যাণ নিশ্চিত করার জন্য কার্যকর জননীতি অপরিহার্য। জননীতির তৈরির মূল উদ্দেশ্য হলো সমাজের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করা এবং দীর্ঘমেয়াদী সমাধান প্রদান করা। তবে এই প্রক্রিয়া সহজ নয়, কারণ এটি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও প্রশাসনিক বিভিন্ন উপাদানের দ্বারা প্রভাবিত হয়। জননীতি কখনো নির্দিষ্ট নির্দিষ্ট একটি ঘটনা বা চাহিদার প্রতিক্রিয়া তৈরি হয়, আবার কখনো এটি দীর্ঘমেয়াদী কৌশলের অংশ হিসেবে গৃহীত হয়। জনসাধারণের বিভিন্ন দাবি, রাজনৈতিক নেতৃত্ব, প্রশাসনিক কাঠামো এবং আন্তর্জাতিক পরিমণ্ডলের মতো বিষয়গুলো জননীতি প্রক্রিয়ার গতিপথ নির্ধারণ করে। জননীতি প্রক্রিয়া সাধারণত কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপে বিভক্ত। প্রথমত, সমস্যাগুলি চিহ্নিত করা হয়, যা সাধারণত জনসাধারণের চাহিদা, গণমাধ্যমের রিপোর্ট, গবেষণা এবং রাজনৈতিক নেতাদের পর্যবেক্ষণের মাধ্যমে উঠে আসে। এরপর নীতির বিষয়বস্তু নির্ধারণ করা হয় এবং সেটিকে সরাসরি সরকারি আলোচ্য সূচিতে অন্তর্ভুক্ত করা হয়। নীতির কাঠামো তৈরি করার পর সময় বিভিন্ন বিকল্প সমাধান বিবেচিত করা হয় এবং বিশেষজ্ঞ প্রশাসনিক দপ্তরগুলোর পরামর্শ নেওয়া হয়। যখন এটি নির্দিষ্ট নীতির খসড়া চূড়ান্ত করা হয়, তখন সেটিকে সরকারি অনুমোদনের জন্য সংসদ ও আইনসভার উপস্থাপন করা হয় এবং প্রয়োজনীয় আইনি বৈধতা দেওয়া হয়। একটি নীতি অনুমোদন পাওয়ার পর সেটি বাস্তবায়নের পর্যায়ে প্রবেশ করে। বাস্তবায়ন প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটি ভালো নীতি যদি সঠিকভাবে প্রয়োগ না করা হয়, তবে তা কোনো ইতিবাচক ফল বয়ে আনতে পারে না। বাস্তবায়নের সময় সরকারের বিভিন্ন বিভাগ, স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো একযোগে কাজ করে। বাজেট বরাদ্দ করা হয় এবং নীতির লক্ষ্য অনুযায়ী কাঠামো গড়ে তোলা হয়। বাস্তবায়নের ক্ষেত্রে রাজনৈতিক এবং প্রশাসনিক প্রতিবন্ধকতা দেখা দিতে পারে, যা নীতির কার্যকারিতাকে বাধাগ্রস্ত করে। সবশেষে নীতির ফলাফল এবং প্রভাব মূল্যায়ন করা হয়। এটি জননীতি প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে দেখা হয় যে নীতিটি কতটা কার্যকর হয়েছে এবং জনগণের উপর এর প্রভাব কী ছিল। যদি কোনো নীতি কাঙ্ক্ষিত ফলাফল না দেয়, তবে সেটির পর্যালোচনা করা করা হয় এবং প্রয়োজনে সংশোধনী আনা হয়। গবেষণা, পরিসংখ্যান বিশ্লেষণ এবং জনমতের ভিত্তিতে নীতির সফলতা ও ব্যর্থতা নির্ধারণ করা হয়।
একটি কার্যকর জননীতি তৈরির জন্য রাজনৈতিক সদিচ্ছা, প্রশাসনিক দক্ষতা এবং জনসাধারণের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়ের সাথে সাথে জননীতি প্রক্রিয়া আরও উন্নত ও প্রযুক্তি নির্ভর হয়ে উঠেছে, যেখানে তথ্য প্রযুক্তির ব্যবহার নীতির কার্যকারিতা বৃদ্ধি করেছে। ভবিষ্যতে ডাটা বিশ্লেষণ, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং স্বয়ংক্রিয় নীতি নির্ধারণ ব্যবস্থা জননীতি প্রক্রিয়াকে আরও সুসংগঠিত করবে এবং সুশাসন চিহ্নিত করবে।